আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখতেছেন, হোলসেল জোনের পক্ষ থেকে সকলকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। ছোটবেলায় একটা গজল শুনতাম, এই পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনার যমুনার তীর থেকে কোনো ঢেউ ফিরুক আর না ফিরুক, এই প্রোডাক্টগুলো যার কাছে বিক্রি করবেন সে কিন্তু আপনার দোকানে ফিরবে, আপনার রিপিট কাস্টমার হবে। এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরে নিতে পারেন, ধরে নিতে পারেন, ধরে নিতে পারেন। কারণ এই প্রোডাক্টগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির, একদম গঙ্গা। পদ্মা মেঘনার কথাটা বলা হলো কারণ এই ড্রেসটার নাম হচ্ছে আপনার গঙ্গা। এই গঙ্গার তীরে আপনাকে ফিরতেই হবে। যার কাছে এই প্রোডাক্টগুলো বিক্রি করেন না কেন, আপনার কাছে রিপিট কাস্টমার হয়ে বারবার ফিরে আসতে হবে এই গঙ্গার তীরে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনার নতুনত্বের ছোঁয়া আছে, আর সম্পূর্ণ নতুন নতুন ডিজাইনগুলোই কিন্তু আমরা সবার আগে সবচেয়ে কম দেওয়ার কম দামে দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ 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 ভালো লাগার মতো, আর ভালো লাগার মতো কালেকশনগুলো নিয়েই আমরা হোলসেল জোন সবসময় কাজ করে থাকি। যার যেই ডিজাইনটা ভালো লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা কিন্তু অর্ডার প্রসেসিংটা আপনাদেরকে বলে দেবো। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্ট নিতে চান, আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাউসের দিকে সামান্য সামনে নরসিংদীর দিকে। দূর দূরান্ত থেকে শোরুমে আসা সম্ভব না হলে আপনারা নিতে পারবেন ক্যাশ অন কন্ডিশনের মাধ্যমে, নিতে পারবেন চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে ঘরের দোরগোড়ায়। প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে, আর ডিজাইনগুলো যা হয়েছে প্রত্যেকটাই একদম ইন্ডিয়ান গঙ্গা বলে সেল হয়। কিন্তু বিশ্বাস করেন ভাই, আমি একটু সত্য কথা বললেই প্রোডাক্টগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান বলেই বিক্রি হয়। পাইকাররাও এটা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান বলেই বিক্রি করে, কারণ এটা প্রিমিয়াম কোয়ালিটির অনেক, কিন্তু প্রোডাক্টটা আমাদের দেশি, কিন্তু মান মাশাল্লাহ অনেক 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 ভালো, এই জন্য এটাকে বিদেশি বলে বিক্রি করতে পারে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে।